What's up guys, আমি এখন আছি খাংনাম গেমিং জোনে। এখন এখানে বিভিন্ন ধরনের গেমিং টেবিল আছে এবং কি কি আছে এগুলো আমি ঘুরে ঘুরে দেখবো আর আপনাদেরকে দেখাবো। আমি অনেক শব্দ হচ্ছে, শব্দের মধ্যে আমি কিছু শুনতে পাচ্ছি না, আপনি কিছু শুনতে পারবেন। তাদের চলুন আমরা একসাথে দেখি। এটা হচ্ছে গেমিং, এটার সামনে মনিটর আছে, এটা হচ্ছে কার গেমিং। এটা আপনি চাইলে এই যে এখানে কার্ড পাঞ্চ সিস্টেম আছে, যে 2000 ওন করে নেয়, 2000 কোরিয়ান ওন। এখানে আপনি কার্ডটা পাঞ্চ করলে 2000 কোরিয়ান ওন কেটে নেবে। কেটে নেওয়ার পরে আপনি ইচ্ছা করলে এভাবে ধুমধাম একটা Game খেলতে পারবেন। এই যে খেলতেছে দেখুন, এই যে Game খেলতেছে, মাত্র 2000 কোরিয়ান ওন। 2000 কোরিয়ান ওন দিয়ে অনেক মানে ওয়ান টাইম পর্যন্ত খেলা যাবে। অনেক বড় মনিটর, এই মনিটরটা ফাঁকা আছে, আমি চাইলে এখানে খেলতে পারি, কিন্তু এখন আমি খেলবো না, আমি ভিডিও করবো, ঘুরে ঘুরে দেখবো আর আপনাদেরকে দেখাবো। এই যে একটা অনেক অ্যাডাল্ট একটা মেয়ে ঘুরে খেলতেছে। এই যে এখানে 2000 কোরিয়ান দিলে পারে Game খেলাতে হয়। এই যে এখানে পাম্প সিস্টেম, এখানে কার্ড দিলে কার্ড পাম্প হবে, ব্যাস স্টার্ট হয়ে যাবে, তখন আপনি খেলতে পারবেন, কোনো সমস্যা নেই। যে ওই পাশটাতে চলতেছে, এখানে হচ্ছে বন্দুক Game. এই যে এখানে ওয়ান ফান 2000 ওন, এখানে বন্দুক মানে গুলি করা সিস্টেম এখানে। আরো যে জিনিসগুলো আছে সেটা হচ্ছে ঘোড়ার উপরে উঠে ঘোড়ার উপর ধরবো। এই যে ঘোড়া, এটা যে ঘোড়ার উপর উঠলে পারে, এখানে মনিটর আছে, মনিটর দিয়ে খেলতে পারবে। এই যে এখানে গেমিং চলতেছে বন্দুক দিয়ে যে Game চলতেছে। এখানেও সবকিছু এখানে পয়সা দিয়ে করতে হয়, ফ্রি ফ্রি কোনো সুযোগ নাই। এই যেখানে মেয়েটা যেখানে করতেছে, চেষ্টা করে সময় দেওয়া থাকে। মানে মোবাইলের মধ্যে যে গেমটা খেলা হয় সেই গেমটা এখানে কিছুটা মানে আর কি মানে জীবন্ত করার চেষ্টা করছে। মানে এখানে যে ড্রাইভিং, মানে এখানে মজাটা আরো বেশি, এখানে পা দিয়ে খেলতেছে। যে এখানেও এক ধরনের মানে ছোট গাড়ির যে ড্রাইভিং, সে ড্রাইভিং সিস্টেমটাও এখানে আছে গাড়ি খেলার, এখানে পুতুল রাখছে। আর এখানে সবচেয়ে মজার গেমিংটা হচ্ছে এইখানে মোটর বাইক। এই যে এখানে আপনি এখানে সম্ভবত $2 US cost of play, $2 US দিলে এখানে খেলা আরম্ভ করা যায়। এই যে মোটর সাইকেলের উপর, তবে এখানে বাচ্চা কাচ্চারা বেশি খেলে, বাচ্চা হচ্ছে খেলবে।
দেখি মানে বাচ্চাটা উঠে কেমনে চালায় একটু দেখি, ঠিক আছে? যে এখন স্টার্ট করবে, আপনারা দেখতে থাকুন, আমি একটু ভিডিও করি, ঠিক আছে? যে মোটর সাইকেল সিলেক্ট করতেছে। ল্যাপটপে যেমন আমি আগে খেলছি, মানে মোটো জিপি, প্রায় সেম এমনই মোটো জিপির মতো। দেখুন স্ট্যান্ডার্ড, ওকে, ছবি তুলে দিল, তাহলে শুরু করবে। ঘুরবে না, জাস্ট মানে একটা ফিল হবে, একটা গুড ফিল হবে। স্টার্ট। বাচ্চাটার সাথে বাচ্চার মাও আসছে বিনোদন দিতে। কোরিয়ানদের কাছে Game খেলাই মনে হয় সবচেয়ে বেশি বিনোদন, আর অন্য কিছুতে মনে হয় এত বিনোদন পায় না যতটা বিনোদন এরা Game খেলায় পায়। সেখানে কি আছে, মানে এখানে এগুলা ছোট ছোট আর কি, কি যেন মানে বোঝা গেল না, মানে তোলার। এই যে এখানে একটা সিস্টেম আছে, এখানে মানে যে হ্যান্ডেলিং আছে, হ্যান্ডেলে দেখেন এই যে মানে এই পুতুলগুলো তুলতেছে কেমনে, মানে এক ধরনের ইয়ে আছে এখানে, পেইং আছে, ওটা দিয়ে মানে এই জিনিসটাকে তুলবে। ছোট ছোট ব্যাগ আছে, ক্রেন দিয়ে যে তুললো মেয়েটা, এগুলাই আর কি। দেখি আরো সামনের দিক যাবো, দেখি কি কি আছে। বুঝলাম না, এখানে অনেক বড় বড় মানুষ আছে, এখানে বাচ্চা কাচ্চা খেলার মধ্যে বড় বড় এত মানুষ আসছে কেন বুঝলাম না, কেন খেলতেছে। এখানে আছে অনেক পুতুল, ওই যে এক ধরনের মানে ইয়া আছে আপনার ওই তিনটা আঙ্গুলের মতো আর কি, যে ভেকু ইয়ার আছে না, ভেকু ভেকু যেন ওই ধরনের ছোট ছোট আর কি, মানে ওইগুলা দিয়ে। আর এই যেখানে হ্যান্ডেল, এটা হচ্ছে হ্যান্ডেল, যে হ্যান্ডেল দিলে ওই জিনিসটা কাজ করবে, তখন ওটা দিয়ে ইচ্ছা মতো একটা তোলা যায় আর কি, ঠিক আছে। তো টাইম মনে সম্ভবত 20 সেকেন্ডের মতো সময় দেওয়া থাকতে পারে, 20 সেকেন্ডই। ওই সময়ের মধ্যে যদি তুলতে পারে তুলবে, আর যদি তুলতে না পারে তাহলে টাকাটা গোছা যাবে, ঠিক আছে। এই যে একজন মনে দিয়েছিল পারে নাই, শেষ শেষ। এই যে এখানেও আছে আরো, এই যে এখানে একটা পিচ্ছি তুললো, মিস্টেক হয়ে গেল, তুলতে লেগে পড়ে গেল, ঠিক আছে। যেখানে আর কিছু সুযোগ আছে, যে এখানে একজন ট্রাই করবে, দেখি তুলতে পারে নাকি, পারলো না, তুলতে পারে নাই। তো অনেক এটা মানে সময়টা থাকে অল্প সময়, এজন্য আসলে খোলা যায় না। 1K 6 1 5 5টা 5টা রুম 10টা আছে, 10,000 করে টাইমিং দেওয়া থাকে, মানে টাকা দিলাম দিয়ে যতক্ষণ ইচ্ছে সময় নিয়ে তুললাম এমন না, নির্দিষ্ট একটা সময় থাকে, সময়ের মধ্যে যদি পারে তুলবে, না হলে নাই, তাহলে টাকাটা কর্তৃপক্ষের। মোটামুটি বড়ই, অনেক বড়। ওই পাশটাতে আছে শেষ, যে এখানে বেলুন ফোটানো, বন্দুক দিয়ে বেলুন ফোটায়। আর এটা হচ্ছে সম্ভবত মানে চোখে মধ্যে দেওয়া আর্টিফিশিয়াল যে 3D games এর মতো অনেকটা, ঠিক আছে, চোখে ওই ইয়েটা দিয়ে গ্লাস দিয়ে। এখানে একটা যে ক্যারাম বোর্ডের স্ট্রাইক আছে না, ওই স্ট্রাইক দিয়ে গুতাগুতি করতেছে। আসলে কি খেলা আমি ধরতে পারছি না। এটা এটা বাস্কেটবল। এখানে বাস্কেটবল হচ্ছে আপনার একবার চান্স 6 1000 কোরিয়ান ওন দিয়ে কয়বার খেলা যায় দেখি। ওয়ান প্লে 500, 1000 কোরিয়ান ওন দিলে এটি স্টার্ট হয়ে যাবে, তখন এই বলগুলো মানে পালাবে না, একটা ট্রেনিং এর মতো। এটা একটা Game, বাস্কেটবল Game, ঠিক আছে। এ পর্যন্তই ছিল। আর এই যেখানে এখানে ছোট ছোট বাচ্চা, আর এখানে বুল্লিয়াং না, বুল্লিয়াং Game যেখানে দেখা।
এখানে আছে হচ্ছে একটা ঘুষি মারা স্কোর তোলা, দুটা 1000 কোরিয়ান ওন দিলে দুটা মারার সুযোগ আছে এখানে। মানে এক একটা গেমের পয়েন্ট থেকে মানে এক এক ধরনের সাউন্ড হচ্ছে, মানে এভাবে হলো একটা অবস্থা, মাথা ঘুরতেছে আমার, ঠিক আছে। ঘুরে ঘুরে মোটামুটি দেখলাম সবখানটাতেই, ব্যাস দেখা শেষ, বের হয়ে যাবো এখন আমি। যেখানে বন্দুক পাচ্ছে ঘুরে দাও, মানে আর কি কোনো বয়স লাগে না, বয়স লাগে না, অনেক ওল্ড ম্যানও চলতেছে। তো ভিতরে এসি ছিল, অনেক ঠান্ডা ছিল, এখন বাইরে আসলাম অনেক গরম। তো সবাই ভালো থাকবেন, ঠিক আছে। আর আমি এখন যেখানে আছি জায়গাটার নাম হচ্ছে খাংনাম, সিউল, সাউথ কোরিয়া। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।